যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। দুই লাখ ডলারে ওয়াশিংটন ডিসির বিশিষ্ট লবিং ফার্ম স্ট্রেক গ্লোবাল ডিপ্লোম্যাসিকে নিয়োগ দেওয়া হয়। গত বারোই সেপ্টেম্বর স্ট্রেক গ্লোবাল ডিপ্লোম্যাসির চেয়ারম্যান রবার্ট স্ট্রেকের সঙ্গে এ চুক্তি সই করেন সজীব ওয়াজেদ জয়। এর মধ্যে প্রকাশ করা হয়েছে এই তথ্য মার্কিন বিচার বিভাগের ওয়েবসাইটেও। চুক্তির মেয়াদ ধরা হয়েছে ছয় মাস। প্রতিষ্ঠানটি এ চুক্তির আওতায় আওয়ামী লীগের পক্ষে যুক্তরাষ্ট্রের নির্বাহী ও বিচার বিভাগের কাছে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি তুলে ধরবে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর থেকে পালিয়ে যান বেশ কয়েকজন মন্ত্রী এমপি। গ্রেফতার হন মন্ত্রী এমপিদের কয়েকজন সহ আওয়ামী লীগ নেতারা। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রে লবিস্ট নিয়োগ করেছে জয়ের ওয়াজেদ ইনকর্পোরেশন।